আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় পুলিশ সুপার সাহেব শ্রী চিন্ময় মিত্তাল মহাশয়, আইপিএস মহাশয়। এছাড়া উপস্থিত আছেন, আচ্ছা, আমি আমাদের ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে অনুরোধ করছি বরণ করার জন্য।
স্যার, তাকেও আমরা ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্মরণ করে নেব দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে। আমরা বরণ করে নিলাম জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির আহ্বায়ক, ওয়েলফেয়ার কমিটি। সত্যি এই রক্তদান উৎসব হৃদয়ের সর্বশ্রেষ্ঠ উৎসব বলা হয়। Blood owners should be police রক্তদান করেছেন শ্রীযুক্ত বাপ্পা প্রামাণিক, তুলে দিচ্ছেন এসপি স্যার। সত্যি একটু জোরে হাততালি চাইছি আপনাদের সবার কাছ থেকে। শ্রীযুক্ত কার্তিক চন্দ্র মণ্ডল, বিপ্লব ঘোষ একটু এগিয়ে আসবেন। একটু জোরে হাততালি চাইছি আপনাদের সবার কাছ থেকে। সত্যি মানে এই দানের কোনো তুলনা হয় না, এই মানসিকতা।
আমাদের অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের ইন্সপেক্টর মাননীয় দিলীপ মহন্ত মহাশয়। আর আজকে জেলার এসপি সাহেব, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব এবং অন্যান্য আধিকারিকগণ এবং আমাদের সাধারণ পুলিশ কর্মচারীরাও। আজকে যখন ব্লাড ব্যাংক শোনা যায়, তো সেই জন্য আমরা সেই হাহাকার কিছুটা মেটাতে আমরা জন্য সবাই সময় নিয়ে যে আমাদের এখানে এসেছেন।
কমিটি রয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির সম্মাননীয় আহ্বায়ক, দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের বিভিন্ন সম্মাননীয় পুলিশ আধিকারিকগণ উপস্থিত। তারা উৎসাহের সঙ্গে সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে আজকের এই বৃহৎ আয়োজন সম্পন্ন করবার, সুষ্ঠুভাবে সফল করবার, মানুষের পাশে দাঁড়ানোর এই যে প্রয়াস, এটা সত্যি একটা এক্সাম্পল, একটা উদাহরণ বলা হয়। দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটি সেই উদাহরণই তুলে ধরেছেন আমাদের সবার সামনে।
এসপি দক্ষিণ দিনাজপুর শ্রী চিন্ময় মিত্তল, উপস্থিত অ্যাডিশনাল এসপি, ডিএসপি, সিএমওএইচ সাহেব আছেন এবং অন্যান্য পুলিশের আধিকারিকবৃন্দ, জেলা পুলিশের বিভিন্ন থানা থেকে, বিভিন্ন লেভেল থেকে যারা এখানে আজকে উপস্থিত, পুলিশ অর্গানাইজার্স, যারা পুলিশ কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা আছেন, সবাইকে সর্বপ্রথমে অভিনন্দন জানাচ্ছি এই ধরনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করার জন্য বিশেষ করে আমাদের মতন একটা জেলাতে কতটা গুরুত্বপূর্ণ আছে, কতটা দরকার আছে, সেটা আমি না বললেও আপনারা ভালো করে বুঝেন বলেই এই ধরনের একটা বিভিন্ন প্রোগ্রামগুলো উদযাপন করা হচ্ছে। আমি এন্টায়ার পুলিশ টিমকে এবং পুলিশ কোঅর্ডিনেশন কমিটিকে অভিনন্দন জানাচ্ছি। নিঃসংশয়ে বলতে পারবো, আমাদের জেলায় যদি এমন কোনো একটা অর্গানাইজেশন যেটা সবচেয়ে মানে হাইয়েস্ট ব্লাড ডোনার একটা অর্গানাইজেশন যদি করে থাকে, সেটা ডিস্ট্রিক্ট পুলিশ আছে। তার জন্য ডিস্ট্রিক্ট পুলিশের প্রত্যেকজনকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের জেলাতে সত্যিই রক্তের খুব কষ্ট হয়। ব্লাড ব্যাংকের ক্যাপাসিটি এবং ডিমান্ড ম্যাচ করাটা খুবই কঠিন। তো কোনোভাবে এটা অ্যাডজাস্ট করে চালাচ্ছে। যতগুলো আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প সংখ্যাভাবে যতটাই বেশি করতে পারি ততটা ভালো হবে। অ্যান্ড প্রত্যেকটা ক্যাম্পে যত ইউনিট আমরা কালেক্ট করি, ওই ইউনিটের পরিমাণটাও যদি বেশি করা যায় ততটা ভালো হবে। কেউ তো কেউ কারো কারো উপকার হবে, এটা হয়তো আমাদেরই কোনো একদিন দরকার লাগতেও পারে। সেটা মাথায় রেখে আমরা সবাই এই ধরনের রক্তদান ক্যাম্পগুলোতে ভালো করে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আরেকবার এই প্রোগ্রামের অর্গানাইজার্স এবং ডিস্ট্রিক্ট পুলিশের সমস্ত কর্মীদেরকে আমার হার্দিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এটা কাদের উদ্যোগে হলো এবং কতজন?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আছে এবং দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ ওয়েলফেয়ার কমিটি, ওদের পক্ষ থেকে একটা রক্তদান শিবির আয়োজিত করা হয়েছে। তো এখানে আমরা টার্গেট করেছি 100টা ব্লাড ইউনিট যদি আমরা করতে পারি, তো যা উৎসাহ দেখছি আমি, লাখ থেকে 150, 200 ইউনিট হয়ে যাবে এখানে। আর
কি লক্ষ্যে এটাকে করা হচ্ছে?
হ্যাঁ?
কি জন্য এটা করা হচ্ছে?
মানে আমরা সবই জানি কি রক্তের যে প্রচুর ডিমান্ড থাকে, ওর সবসময় একটা শর্টেজও আমরা ফিল করি। ওই শর্টেজকে অ্যাড্রেস করতে এইটা করা হয়েছে।
এখানে স্যার কারা কারা রক্তদান করলো আজকে?
আজকে আমাদের পুলিশ পার্সোনাল অনেকটাই রক্তদান করেছে, তারপরে পাবলিকও যদি আসতে চায়।
মহিলা কতজন ছিল স্যার?
এখন এটা বলা যাবে না।
স্যার, কত সংখ্যক দেওয়া যাবে আজকে?
100 ইউনিট আমরা টার্গেট করেছি।